তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে raja sound আর এইদিকে রয়েছে পাওয়ার মিউজিকের নতুন কিন্তু টপ রয়েছে, একদম কিন্তু নতুন টপ কিন্তু এসে গেছে। তো পাওয়ারের একদিকে নতুন টপ ফিটিং হচ্ছে আর raja sound কিন্তু শুরু করে দিয়েছে জল ঢালা উপলক্ষে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা এখন আমি রয়েছি বর্তমানে কুদি মোহনপুর। তো এগরা লাইন থেকে আসতে হবে আর দীঘা লাইন থেকেও তোমরা আসতে পারো। আজকে এখানে জল ঢালা উপলক্ষে কিন্তু প্রায় অনেকগুলো set up running road show রয়েছে। আর এখন আমি বর্তমানে রয়েছি raja sound, তার পাশেই কিন্তু রয়েছে কিন্তু power music. তো পাওয়ার মিউজিকের কিন্তু এখানে কিন্তু নতুন টপ এসছে, তো সেই নতুন টপ আর সঙ্গে সেট আপ কিন্তু ফিটিং চলছে। পাশেই কিন্তু barman music রোডের উপরে রয়েছে আর ma mamasa pro power music কিন্তু রোড শো করবে। আরও বিভিন্ন অনেক সেট আপ রয়েছে, প্রচুর সেট আপ। তো আর একটা জায়গা তামলদাতে, সেখানে কিন্তু পাওয়ার মিউজিকের 12 পিস বক্স থাকছে, কম্পিটিশান হবে। আর ma mamasa pro আর টাইটানিক একসঙ্গে কিন্তু সিরিজ করে বাজবে, অবশ্যই সেখানে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর রোড শোর ভিডিও তো থাকছে, তো তোমরা অনেক বিভিন্ন চ্যানেলে তোমরা দেখেছো, তো তাই আমি একটা আমার চ্যানেলে একটা ছোট্ট আপডেট তোমাদের জন্য দিয়ে রাখলাম। তোমরা অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা দেখো, আর পাওয়ারের কি নতুন টপ এসছে অবশ্যই তোমরা দেখো, আর raja sound কেমন বাজাচ্ছে, সাথে রয়েছে ডিজে রাম রিমিক্স তাজপুর। আর এই যে সামনে দেখতে পাচ্ছ রাম রিমিক্স তাজপুর, তো কেমন রিমিক্সের বাজছে কোয়ালিটিতে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে raja sound আর এইদিকে রয়েছে পাওয়ার মিউজিকের নতুন কিন্তু টপ রয়েছে, একদম কিন্তু নতুন টপ কিন্তু এসে গেছে। তো পাওয়ারের একদিকে নতুন টপ ফিটিং হচ্ছে আর raja sound কিন্তু শুরু করে দিয়েছে জল ঢালা উপলক্ষে। আর রানিং রোড শো করবে কিন্তু পাওয়ার রয়েছে, বর্মন রয়েছে, raja sound রয়েছে, ma mamasa pro রয়েছে, অবশ্যই আরও অনেক সেট আপ রয়েছে, তো ভিডিও আসবে। তো দেখতে পাচ্ছ ব্যাসগুলো কিন্তু সেই পুরানো রয়েছে পাওয়ারের, আর মিড কিন্তু নতুন, মিড নতুন রয়েছে একদম, চারখানা কিন্তু নতুন মিড এসছে। আর দেখতে পাচ্ছ এই যে এগিয়ে যাচ্ছে, তো রোড শো হবে। দেখতে পাচ্ছ পাওয়ারের নতুন মিড বক্স, তো এখানে টেস্টিং হবে, অবশ্যই কেমন রেজাল্ট হয় অবশ্যই দেখাবো। তো কম্পিটিশানও তো হবে।
আর এই যে সামনে দেখতে পাচ্ছ রাম ডিজে।
ক্লাব প্রেজেন্ট কিয়া পূর্ব পাড়া থেকে।
जिसे मारने के लिए मुझे बुलाया था उसे मारे बगैर नहीं जाऊंगा। वो जगह जहां भी हो, जैसी भी हो, उसे वहीं जाके मारूंगा।
নিউ মা বেল্লমণি ভাই ভাই ক্লাব প্রেজেন্ট।
তো dj Ram remix Tajpur. তো raja sound কিন্তু পাওয়ারের আগে কিন্তু ফিটিং করে বেরিয়ে যাচ্ছে রোড শো করে। তো সমস্ত সেট রোডে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ পাওয়ারের নতুন টপ এসছে, দেখতে পাচ্ছ। তো raja sound কিন্তু ফিটিং করে বেরিয়ে যাচ্ছে রোড শো করে। তো পাওয়ার অবশ্যই বাজবে। আর সে পাওয়ারের 12 পিস আর মা মনসা টাইটানিকের কিন্তু একসঙ্গে সিরিজ করে বাজবে। তো সেটা দমল দাদে। তো কম্পিটিশান হবে অবশ্যই, ভিডিও তো থাকছে আর রোড শোর ভিডিওগুলোও থাকছে। জাস্ট এই তোমাদের একটা আপডেট দিয়ে দিলাম। অনেকক্ষণ সমস্ত ইউটিউব চ্যানেলে তোমরা দেখেছো কম বেশি, তো আমি একটা দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।